আপনি ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করবেন নাকি ফেসবুক পেজ নিয়ে কাজ করবেন? বর্তমান সময়ে আপনারা দুই হাজার পঁচিশ সালে এসে এখন যে অবস্থা চলতেছে, আপনি বুঝতে পারতেছেন না ফেসবুক পেজ নিয়ে কাজ করা ভালো নাকি প্রোফাইল নিয়ে কাজ করা ভালো। তো আজকে এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বলে দিব বা সুন্দরভাবে প্রপারভাবে বুঝিয়ে দিব যে ফেসবুক আইডি নিয়ে কাজ করলে কি হবে, ফেসবুক পেজ নিয়ে কাজ করলে কি হবে। তো গাইজ চলুন মূল ভিডিওতে শুরু করা যাক। তো আজকে এই ভিডিওটিতে শুরু করার আগে একটা অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা চলে যাই হচ্ছে কি নিয়ে কাজ করলে আমাদের বেশি ভালো হবে। ফার্স্ট অফ অল আপনার প্রোফাইল এবং হচ্ছে পেজের মাধ্যমে একটা পার্থক্য যেটা রয়েছে, এটা এই দুইটার মধ্যে একটা পার্থক্য বুঝতে হবে। যে জিনিসটা ফেসবুক পেজে তাড়াতাড়ি ফ্রেন্ড অ্যাড করা যায় বা অনলাইন থাকে বেশি, আর ফেসবুক পেজেও অনলাইন থাকে বেশি, বাট ওইটা ম্যাটার করে না। তো এখন আমরা চাই হচ্ছে এখন যে দুই হাজার পঁচিশ সালের আপডেটে কিন্তু বলা যাচ্ছে না যে কোন ক্যাটাগরি নিলে কাজ করলে বা কোন জিনিসটা নিয়ে কাজ করলে আমাদের সফলতা আসবে বা কোন রিলেটেড ভিডিও মেক করলে আমাদের সফলতা আসবে, সে বিষয়টা কিন্তু ক্লিয়ার নয়। আগে ছিল হচ্ছে ইনস্টিমেটস এর জন্য ষাট লাখ ওয়াচ টাইম বা ষাট lakh minute watch time and হচ্ছে আপনার পাঁচ হাজার ফলোয়ার কিংবা হচ্ছে টেন দশ হাজার ফলোয়ার, এরকম একটা ক্রাইটেরিয়া ছিল। এই যুগে দুই হাজার পঁচিশ সালে কোনো ক্রাইটেরিয়া এখানে নেই। তো তার জন্য বলা যায় যে আমাদের যে কোনো একটা নিয়ে কাজ করাটা বেটার হবে। তো আপনারা অনেকেই চিন্তা করেন যে ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করবো তাহলে নাকি ফেসবুক পেজ নিয়ে কাজ করব। আমার মতে আপনাদের ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করাটা বেটার হবে। কেন? আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই ফেসবুক পেজ নিয়ে কাজ করাটা কি হবে বা কেমন ধরো ওটা কেন ওটাকে নিয়ে কাজ করবো না কেন? আমি একটা কথা বলি, আপনি দুটো নিয়েই কাজ করতে পারেন, কিন্তু আপনি যদি প্রোফাইল নিয়ে কাজ করেন তাহলে পাঁচ হাজার ফ্রেন্ড বানাতে আপনার সময় কম হবে। আর বর্তমান সময়ে আপনি চাইলে দুইটা থেকেই কাজ করতে পারেন, যেমন আপনি পেজ থেকেও চালাতে পারেন কিংবা হচ্ছে আইডি থেকেও চালাতে পারেন। কারণ এখানে কোনো ক্রিয়া মানে ক্রিয়েটিভিটি দেখানোর প্রয়োজন শুধু অনলি কোনো ক্যাটাগরি নেই এখানে, বা এখান থেকে বা কোনো একটা ধাপ নেই যে আপনি পূরণ করলে আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে। আমার জানা মতে আপনি প্রোফাইল নিয়ে কাজ করলে অনেক বেটার হয়। কেন? আপনি প্রশ্ন করতে পারেন, একটা প্রোফাইল আমরা জানি স্টার মনিটাইজেশন কিংবা লাইভ লাইভ করার জন্য আমাদের কতদিন ওয়েট করতে হবে? ষাট দিন ওয়েট করা লাগবে। তো তার জন্য আমি বলি আপনাদের ষাট দিন ওয়েট করবেন ঠিক আছে, আপনি ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করেন, কারণ ফেসবুক প্রোফাইলে পাঁচশো ফ্রেন্ড করতে বা এক হাজার দুই হাজার ফ্রেন্ড করতে এটা বেশি সময় লাগে না, এটা অল্প কিছুদিনের ভিতরে হয়ে যায়, এমনকি চার পাঁচ দিনের ভিতরে হয়ে যায়। তো অতিরিক্ত ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করাটা আপনার ক্ষতিকারক হতে পারে আপনার আইডির জন্য। কিন্তু ফেসবুক পেজে আমরা জানি যে ফেসবুক প্রোফাইলে পাঁচশো ফলোয়ার যখন হয় বা পাঁচশো ফ্রেন্ড হয় তখন আমাদের স্টার সেটআপটা আসে এবং হচ্ছে এক মাস অ্যাক্টিভ থাকা লাগে এবং হচ্ছে তিনটা থেকে পাঁচটা ভিডিও আমাদের আপলোড করা লাগে, যেমন হচ্ছে লং ভিডিও কিংবা হচ্ছে আপনার লাইভ ভিডিও। এটা ছিল কিন্তু স্টারের একটা ক্যাটাগরি। তো এখান থেকে আমরা যে জিনিসটা মানে বুঝতে পারি যে আমাদের ফেসবুক আইডি নিয়ে কাজ করাটা বেটার হয়, কারণ ষাট দিনের ভিতরে একটা পেজে পাঁচশো ফলোয়ার আনাটা একদম কষ্টকর হয়ে যায় অনেকেরই জন্য, আর অনেকের জন্য দেখা যায় লাখ লাখ ফলোয়ার নিয়ে আসতে পারে।
তো গাইজ, আমি আপনাদেরকে বলবো Facebook Profile নিয়ে কাজ করেন, বেশ ভালো হবে। Facebook প্রোফাইলে আপনার খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেওয়া হয়। কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাবেন বা কিভাবে আবেদন করলে আপনারা পাবেন সে বিষয়ে ডেডিকেটেড ভিডিও আসবে, আর কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর সেট আপ করতে হয় সে বিষয়ে আমরা কিন্তু ভিডিও দিব। তো গাইজ, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, এবং আপনাদের নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন, কারণ আমরা যদি বেল বাটনটা না বাজান তাহলে আপনাদের ভিডিওগুলো পেতে অনেকটা লেট হবে, বাট আপনার নোটিফিকেশন আসবে না। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।